হরিণীর ভিতরে কস্তুরী ধরে, হরিণীর ভিতরে, হরিণর ভিতরে কস্তুরী না দেওয়া পর্যন্ত সেন্ট রীতিমতো সেন্ট আয় না। অরিজিনাল দামি পাওয়ারফুল সেন্ট বানাইতে অইলে কস্তুরী তার মাঝে দেওয়া লাগে, যেটা অইয়া থাকলো মৃগনাভি আপনার হরিণীর মধ্যে ধরে। যে হরিণ মৃগনাভি ধরিলিছে, পেটর ভিতরে, নাইর ভিতরে আপনার ধরছে, কি বলে কস্তুরী, মৃগনাভি অইগেছে। এখন তানে আপনার ফারা দে জঙ্গলর অন্যান্য হরিণে, এর বাদেও প্রাণ বাঁচানি অসম্ভব অয়। শিকারীর জানা আছে, চতুর্দিকে যদি হরিণ থাকে আর মাঝখানো একটা থাকে, তাহলে চতুর্দিকর এরা অইয়া থাকলো গার্ড, সিকিউরিটি, আর মাজরটা অইয়া থাকলো কস্তুরীওয়ালা মূল্যবান। হকলরে ঘুমো থইয়া আপনার মাজরে নরে গুল্লি করি মারে। তাহলে বুঝা গেল, যার দাম আছে তার লাগি শিকারীও পিছনে আছে, যার মাঝে দাম আছে তার পিছনে শিকারী আছে। ইমানদারর দাম আছে, তাই আপনারে নষ্ট করনেওয়ালা শয়তান পিছনে আছে। এজন্য আল্লাহর বন্দেগান, পাক পরওয়ারদিগারে আলমে আমাদেররে কি করলা বলে পর্দার আদেশ ফরমাইলা। এক এক করি সারা আলোচনা করা সম্ভব অইতো নায়, আপনারার সামনে আনতেছি। পর্দার মাধ্যমে সর্বপ্রথম পর্দা স্বাস্থ্যসম্মত, পর্দায় পোশাকে স্বাস্থ্য বালা রাখে, স্বাস্থ্য বালা রাখে। ই কয়দিন দেখছলায়নি মাস্ক পিন্দা আরম্ভ অইছে। আস্তা শরীরে তো কাপড় ফিনছে ফিনছে, লগে নাক মুখ আও বাজু টাইট করি বান্ধিছে, শ্বাস ফালাইতো পারে না। ভাইসাব কিতা অইছে বলে না, ভাইরাস ঢুকি যায় নাকে দিয়া আর মুখে দিয়া। ভাইরাস বন্ধ করার লাগি ভাইরাস কিতা? লে করোনার ভাইরাস, এক জাতর হাওয়া, করোনার বেমার, নাকে মুখে হামাইয়া মানুষ রোগাক্রান্ত করিলায়। মুসলমান আল্লাহর বন্দেগান, তার থাকি আমরা প্রমাণই করতা পাইলাম নি না? না, বলে নাকে যদি শ্বাস টানায়, মুখে যদি শ্বাস টানায়, আমরার আপনার ভাইরাস রোগ শরীলো আইতো পারে। তাহলে আমরার গোটা দেহ উদলা থাকলে, আমরা আপনার কি বলে লাজ লজ্জার পোশাক ত্যাগ করি বেপর্দায় থাকলে, আমরার এই দেহে কি আপনার রোগ টানিয়া আনতো পারে না? নাকে মুখে শ্বাস টানিয়া ভাইরাস রোগ ভিতরে ঢুকাইয়া জীবন নষ্ট করিলায়। আর হায়া লাজ লজ্জার পোশাক গা থাকি হরি গেলে সর্বপ্রথম আপনার কি বলে স্বাস্থ্যরে নষ্ট করিলায়। নজরিয়া মানুষ এক গুরু আছে নি জানেন নি? নজর জিন্নাতর আছে, নজর ইনসানরও আছে। মানষেও নজর দে, জিন্নাতেও নজর দে। মানুষে নজর দে বলতে মানষর হামজাদ, সব মানষর হামজাদ এগু আছে। কেউরর হামজাদে আস্তা রাইত কুয়াফ দেখায়, দেখতে দেখতে সকালে উঠে কিচ্ছু নাই। আবার কেউরর হামজাদে সারা রাত ইতা ইতা খাওয়ায়, ঘুমোতাই উঠিয়া পেট টানিবার ক্ষমতা নাই। আবার কেউরর হামজাদে সারা রাত্রি আপনার কি বলে মক্কা মদিনার হজ সফর করায়, আপনার সকালে উঠিয়া কিচ্ছু নাই। তাহলে বুঝা গেল মানুষের সাথে হামজাদ আছে। এই হামজাদ অনুকূলে থাকলে মানুষ শান্তি থাকে, আর এই হামজাদ বিপরীত অই গেলে ইগিয়ে মানুষর বড় ক্ষতি করে। এজন্য মুসলমান মাত্রে দিয়ানো খেয়ালর মধ্যে ন, প্রত্যেক মানুষর হামজাদ আছে। হামজাদ অগু বাদ অইলে নজর পড়ি যায়। নজর বড় মারাত্মক জিনিস, বড় না মারাত্মক। নজর মানা কুদৃষ্টি, নজর মানা কুদৃষ্টি, চক্ষুর বাদ নমুনার চাওয়া। এ মুসলমান, নজর প্রত্যেক মানষে মানে, এর কারণে আপনার কিছু মা বইনে তার ফুটফুটা সন্তান, 6 মাস, 9 মাস, 1 বছর, 2 বছর সন্তান ফুটফুটা তাজা সুন্দর, ডাক্তরর কাছে যাওয়ার টাইমে, বাবার বাড়ি যাওয়ার টাইমে, বা আপনার অন্যান্য আত্মীয় স্বজন যাওয়ার টাইমে বালা পোশাক পরাইয়া কপাল বা কালির মধ্যে ছালি লাগাই দিছে। মাগো, অত সুন্দর সন্তান, ছালি লাগাইলা কেনে? বুলে, আর কইও না, মানে দেখলে ওইগির নজর লাগে, পেট খারাপ হয়, খায় না, দাস্ত করে, ঘুমায় না, কান্দে, নানান সমস্যা করে। অউ তানে আইবালা বানাইয়া আনছি, আইবালা যদি থাকে তা অইলে মানষর নজর লাগতো নায়, তাই নজর দমনের জন্য কালি বা ছালি একটা কিচ্ছু লাগাইয়া আনছি। বুঝা গেল? আউয়া মায়ও বুঝবায়, নজর আছে, বাইচ্চার লাগবো, নজর আছে, বাইচ্চার লাগবো। হে মানুষ, শুধু মানুষে যে মানুষরে নজর দে তা নায়, জিন্নাতেও নজর দে। কোনো কোনো সময় জিনর নজর লাগে, মানুষের চক্ষের আড়ালে একটা জাতি জিনে বসবাস করে, কুসংস্কৃতির জিনে আপনার কি বলে কুপ্রভাব, কুপ্রথা, কুনজর দিয়া থাকে, জিন্নাতরও নজর লাগে। মিয়া সাবর গেছে গিয়া পড়াইয়া লবণও খাওয়া লাগে, পানিও ব্যবহার করা লাগে, এর বাদে নায় ছাড়ে। যার নজর লাগি গেছে, যে মানর উপরে নজর লাগছে, তানে জিকাইলে বুঝ পাইবা, তাইন কইবা পেটটা জাম অইগেছে, টনটনি বায়ু অইতে আছে, খাওয়া দাওয়ার পছন্দর না, আপনার শরীলর মুড়ানি, চিবানি, কামড়ানি বন্দর না, টনটনি আপনার বমির ভাব করে, কিচ্ছুত আরাম পাইয়ার না, ডাক্তরর গ্যাসর দোয়াইয়া খাইয়া অইছে না। মিয়া সাবে এখন কইতরা, "তুমার তো নজর।" মেসাব, কিওর নজর? তজরবাকার মিয়া সাব অইলে, সঠিক মিয়া সাব অইলে কইতরা, "জিনর নজর লাগছে, অন্যতা বুঝ পাইয়ার না। অনুমান তুমারটা অইয়া থাকবো জিন্নাতর নজর।" কেউররে কইতরা না, তুমারটা অইয়া থাকলো গি আপনার যে কুনু নজরিয়ায় নজর দিছে। আমার কওয়ার উদ্দেশ্য, নজর এক জিনিস আছে, নজরর লবণ পড়াইন না নি আপনারা কেউ? নজর আছে, নজর আছে। মানুষের দৃষ্টি দুই জিনিসেদি বেশ যায়। এক যায় আপনার ছোট ছোট শিশু, বরস 2 বছরর বাচ্চা সুন্দর সান্দর অইলে, স্বাস্থ্য ভালা অইলে তার প্রতি যায়। আর 2 নম্বর অইয়া থাকলো আমরার মা বোন যখন যৌবনর জোয়ারর মধ্যে পৌঁছইন, তখন তাদের স্বাস্থ্যর প্রতি, সুরতর প্রতি মানুষর কুনজর যায়। যায়নি না? না যায়। নজরত থাকি বাঁচার লাগি মানষে নানান হেলা নানান ঢিলা করে। হে মুসলমান, লক্ষ্য রাখিও ভাইরে, নবীজিয়ে ফরমাইছইন, বুখারী মুসলিমর হাদিস, আমি হাদিসর সারাংশ আপনারার সামনে তুলিয়া ধরতাম চাইয়ার। আল্লাহর হাবিবে ফরমাইছইন, মানুষের চক্ষুর মধ্যে, জিন্নাতের চক্ষের মধ্যে একটা বিষ আছে। যদি এই বিষটা কোনো জিন বা ইনসানে কোনো মানুষর উপরে তার চক্ষের বিষটা ছাড়ি দে, তাহলে মানুষর সঠিক তদবির না অইলে ই মানুষ আপনার কি বুলে মারা যাইবো, তার কাফন দফন করা লাগে। আর যদি কোনো জীবজন্তুর উপরে মানুষর কুদৃষ্টি, জিন্নাতর কুনজর কুদৃষ্টি পড়ি যায়, তাহলে আপনার সেই জন্তুটারে জবর হাওলা জবো করা লাগে। মানুষ যখন নজর লাগে, কুনু অবস্থায় তার নজরে আরাম দেয় না, তখন আস্তে আস্তে মানুষ রাখ অয়, হুকায়, খানি বনি হজম অয় না। এমত অবস্থায় মানুষ শেষ পর্যন্ত তদবির না অইলে মরে। আর আপনার গরু মহিষর উপরে নজর লাগলে ইগিয়ে ঘাস পাতা খায় না, ইগিয়ে আপনার টনটনি ছেড়ে। এমত অবস্থায় মালিকে দেখে ঔষধে অ্যাকশন করের না, জন্তুটা বাঁচত নায়। তাই 10,000 টেকার মাল 5,000 ফুড়াইয়া জবো করিয়া মানে খাইন নি না? না। তাই নবীজিয়ে ফরমাইছইন, হালাল জন্তুর উপরে নজর লাগলে ছুরির তলে যায়, আর মানুষর উপরে কুনজর লাগলে সঠিক ইলাজ না অইলে মানুষ কবরর মধ্যে যায়। আমি এখন আনুষঙ্গিক এটা আলোচনা করলাম হাদিস। মানষর চকুত নজর আছে দেখাইবার লাগি একটা উদাহরণ সামনে আনিয়ার। আমরার আপনার করিমগঞ্জ দলছড়া নামে গ্রাম, দলছড়া নামে গ্রাম, চৌধুরী বাড়ি একটা আছে। চৌধুরী বাড়ির আপনার দিকিত খালি অয় জার্মনি কচু, আপনারা জার্মনি কইন না কচু কইন জানি না কিচ্ছু। জার্মন খুব বেশি উঁচা উঁচা, বড় ফিশারি দিকি সীমানা নাই, প্রতি বছর উঠাইলেও শেষ হয় না। আপনার এখন চৌধুরী সাহেবে চিন্তা আরম্ভ করলা, তার বৃহত্তর এক ব্যবস্থা যেতে আর জীবনে কুনুদিন অয় না। গফ করছইন কুনু মানুর লগে, হিগুর নজরর ফর্মুলা জানা আছে। হি ভদ্রলোকে কইয়া দিলা, "চৌধুরী সাব, আপনার দিকিত জীবনে আর ইয়ে অইতা নায়, জার্মন অইতা নায়, আপনারে এক তবিব কইয়া দেই।" বলে, "কিতা?" বলে, "আমরার গ্রামর ফলনা মিয়া সাব, এইন যুদি কেউরর দুধর গাইর তনে দি চাইলাইন দুধ দে না, বান ফাটিয়া আপনার রক্ত বারয়, আপনার দুধ বারয় না। যুদি কেউরর ফলর গাছেদি তুড়া চাইলাইন, তা অইলে টনটনি ফল গাছ থাকি ঝরিয়া পড়ে, ডেট আপনার গাছও আর টিকতো পারে না। কেউরর শরীরেদি চাইলাইন, কুশলা উঠা আরম্ভ করে, এইন আপনার বালা রইন না। আমার মনোভাব, যুদি এই ভদ্রলোকরে আনি আপনার দিকিরে দিকি একবার দেখাইলাইন, ই ভদ্রলোকে দেখিয়া যুদি একবার খালি ইয়াইলাইন, তে আল্লার হুকুমে আমার বিশ্বাস, কিয়ামত পর্যন্ত মনে আর জন্ম নিন অইতা না।" ঠিক আছে। ভদ্রলোক চৌধুরী সাহেবে আইয়া দাওয়াত দিলা। অউ নজরিয়া মানষরে, কিছু নজরিয়া মানষরে মানে চিনইন। আগে আগে হুনতাম 32 দাঁত যার এইন বুলে নজরিয়া, আস্তাগফিরুল্লাহ। 32টা এখন গনিয়ে দেখছি আমারও। পূর্ণ বয়সপ্রাপ্ত সব মানুষের অইয়া থাকলো 32টা দাঁত। তাই 32 দাঁত অইলে মানুষ নজরিয়া অয় না, এটা নজরর লক্ষণ নায়, নজরর কুনু কারণ নায়। আগে হুনতাম, এখন বুঝবাইছি ইটা ভ্রান্ত মিছা। নজর রাশির উপরে নির্ভর করে, নজরিয়া এক রাশিও আছে। চৌধুরী সাহেবে গিয়াও নজরিয়া চিনা জানা মানুষ এনে দাওয়াত দিলা, "সাব, আমার বাড়ি আইজকুর মাদান কুরু আপনার দুপুরর দাওয়াত।" ঠিক আছে, দাওয়াত চৌধুরী ভাই যাইতা না নি? সব কিচ্ছু আয়োজন রেডি অইগেছে। চৌধুরী সাহেবে কইলা, "সাব, চলো, নমাজ পড়িবার টাইম অইগেছে, জোহরর নমাজ খান পড়িলাই, আও দুইজন অজু বানাইয়া আইয়া নমাজ খান পড়িলাই।" লইয়া গেছইন দিকিত ফিশারি।
ইনো গিয়া আপনার ঘাটো সামান্য জাগা ফাঁক আর সারাটা তো উচা, যার মন সীমানা নাই, খুব উচা, চৌধুরী বাড়ির দিকি তো খানি পাইছে, উচা অইছে বেশ। যেমনে ভদ্রলোকে দেখছে, দেখিয়া কইলো, "লা হাওলা ওয়ালা, ইতা কিতা চৌধুরী সাব? আপনার দিকি ইতা কিতা? ইতা সাফা করাইন না নি?" বুলে, "না, অউ বর্তমান ব্যবস্থাত লাগছি, বউত করাইছি, কাম অয় না। অউ বর্তমান এক ব্যবস্থাত লাগছি, দেখা যাক কুনু কাম অয় কিনা। চলো কো হুজুর।" অজু শেষ, নমাজ পড়ছইন। বিচারারে খানিত আপনার বওয়াইয়া চৌধুরী সাবে কইলা, "যাই দেখি আই দিকির অবস্থা।" আইয়া দেখইন আপনার কচুর বাগু যা আছে সব আপনার হবদেড়ার মতো হবায় হবায় পড়া আরম্ভ অইছে। বিকাল অইতে না অইতে দেখা যায় আপনার কি বুলে জার্মনগুলা নিচ দিকে আপনা আপনি যাওয়া আরম্ভ করি দিছে। সপ্তাহ গত অইতে না অইতে দেখা যায় আপনার দিকির মাঝে জর্মনর নাম নিশান রইছে না। এখনো গিয়া দেখিও বাড়ি খালি, কিন্তু কুনু জার্মন নাই। নজর অইছে তো। খাফরাঙ্গার গাছ বেটায় বাড়িত রইছে, খুব ধরছিল। হিগিয়ে নজরিয়া আইয়া দেখিয়া দুইটা লইয়াও নিছে আর কইয়া দেখিয়া কইছে, "দোয়া, ইলা ওলা ফারা ধরছে নি?" আর কিচ্ছু কইছে না। "ইয়া আল্লাহ, ওলা ফারা ধরছে নি?" সকালে খাফরাঙ্গা মরিচ নিছিল রোজা মাসর দিন, ইফতারর টাইমে খাইতো। ই বাড়িআলারও খিয়াল, ইবার বউত পয়সা পাইমু। বিকাল অইতে অইতে কামরাঙ্গা গাছর মরিচ ঝরিয়া পড়ের, পাতা ঝরিয়া পড়ের, ডালগুলা আপনার আলি গেছে, নরম অইগেছে। বিষয় কিতা বলেন তে আপনার হউ যে আপনার যাইতে সময় কইয়া গেছে বুলে, দোয়া ইলার অত ফারানি, অউ যে ইয়া আইছিল, অউ যে ইয়া আইছিল, তার চকুত কুদৃষ্টি, কুনজর, তার রাইসটা বাদ, যার কারণে মরচর গাছ শেষ অইছে। মরচর গাছ মরার বাদে অনো ফিরিয়া চেষ্টা করিও আরি কামরাঙ্গা ফিরিয়া ওয়াইতায়। যে জাগাত গাছ মরছে নজরে, অনো পারলে ফিরিয়া মরচর গাছ তুলিয়া মরিচ খাইও আরি। মাটি পর্যন্ত জ্বলি গেছে, খালি গাছ নায়, মাটি পর্যন্ত নজরিয়ায় জ্বালাইলিছে। কিয়ামত পর্যন্ত ই জাগার তবিব না অইলে এই জাগাত আপনার কাফরাঙ্গা মরিচ কিবা তো যে বস্তুত নজর লাগছে, সেই জাতীয় বস্তু ইখান তাই উৎপন্ন করা বহুত কঠিন আছে, অয় না, জ্বলি গেছে জাগা। ও মুসলমান, আল্লাহর বন্দেগান, লক্ষ্য রাখো, যার দ্বারা প্রমাণ অইয়া থাকলো নজর এক জিনিস আছে, অখান দেখাইতাম চাইয়ার আমি হদিস দ্বারা, কোরআন দ্বারা। নজর মানা কুদৃষ্টি। মানুষ, অউ আপনারার অখানো নদী আছে, নদীর সাইডে দি আপনারা উস্টার লাউ কইন, উস্টার লাউ, মাটি লাউ, রিয়াঙ্গি। একটা যত বড় কত বিকে? 100 টেকা, 150 টেকা, 200 টেকা। অউ লাউ অগুইন কিছু মানষে আপনার নেড়া, খের, বাগুড়া ইত্যাদি ঘুরইন নি? ঘুরছইন। ভাইসাব, ইগুইন ঘুরিলা অত দাম, ইগুইন তো কিতা ইতা, ই খের বাগুড়া দি ঘুরইন কেনে? বুলে আর কইও না। কান্দা বায়দি রাস্তা মানুষ যাতায়াত করে, এমন কুনজরিয়া কু অভ্যাসর মানুষ আছইন, হে কান্দা বায়দি যায়, আমার কদুর লাউ দেখিয়া যায়, কিন্তু যখন লাউটা কাটি ভিতর ফসা পাওয়া যায়, তখন আমরা তাজরবা তজরবা অনুমান করি দেখছি, নজর ছাড়া কিচ্ছু ফসায় না, নজরে ফসাই যায়। অতার লাগি খের বাগুড়া গুড়া আপনার ইয়ো দিয়া গুড়িয়া রাখছি যাতে দেখে না, আর কদুটা আপনার ভিতর বাজুখান ফসে না।
বুঝা গেল, যাইন কদু খেত করছইন, যাইন ফরাসি খেত করছইন, নজর লাগলে তান জানা আছে, তান ইখানর হাল কিলা যার। যাইন আপনার পায় পড়ছইন না, তাইন হয়তো না বুঝতা পারইন। হে আল্লাহর বন্দেগান, ভিন্ন ভিন্ন সবজির বাগানর মধ্যে কেউ থইছে আপনার ঝাড়ু এখান বান্ধিয়া, বাবা ঝাড়ু থইলায় কেনে? বুলে, নজরিয়ার যন্ত্রণায় ফসল নিতাম পারি না, অউ ঝাড়ু থইছি, পুরো ঝাড়ুর ডান্ডা অইতো করিয়া নজর দিত না, অখান দেখিয়া নজর দিত না, ইয়া অইতো না। কেউ থইছে আপনার কি বুলে জুতা গাতিয়া, ভাইসাব ইনো জুতা গাতা কেনে? বুলে, জুতা থইছি জানো না, নজরিয়ার নজরর যন্ত্রণায় ফসল নিতাম পারি না, অউ জুতা থইছি। হে বুঝতো নজর দিলে জুতার বাড়ি খাইবো, তার মনরে বুঝ দের। কেউ থইছে আপনার কি, মানু এগু আপনার শার্ট এগু বায় আত হারাইয়া দুই খেওলা বানাইয়া থইছে আপনার গির্জার প্রতীক চিহ্নর মতো মানষর ফটো। ভাইসাব ইগু ইলা কি? চুরর যন্ত্রণায় মাল রাখতাম পারি না, নজরিয়ার যন্ত্রণায় মাল রাখতাম পারি না, যার কারণে থইছি আগলা তাই যখন চাইবো, দেখবো ইনো মনে হয় মানু আছে, তাই আপনার কুনজর যাইতো নায়, লাউ ফচিতো নায়, সবজি নষ্ট অইতো নায়, চুরেও আত অত সহজে দিতো নায়, অতার লাগি থইছে। কেউ থইছে লেখিয়া সাইনবোর্ড, খবরদার নজর দিও না। কেউ থইছে দেখিও নজর দিবায়, কেউ লেখিয়া থইছে মাশাআল্লাহ। আপনার এলাকাত দেখছইন কিবা না? সারার মতলব কুনখান বুলে নজর লাগে। একটা লাউর গাছো যুদি নজর লাগিয়া লাউর গাছ, লাউ সহ ফসল সহ গাছ নষ্ট করতো পারে, একটা আপনার সবজির গাছো যুদি নজর লাগিয়া সবজি গাছ নষ্ট করতো পারে, আল্লাহর সৃষ্টির মাঝে মানুষ থাকি কি সুন্দর আর কুনু বস্তু আছে? আর কিচ্ছু নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচাইতে আল্লাহর জাতে ফরমাইরা, নিশ্চয় মানব জাতরে আমি সুন্দর গঠন দিয়া আপনার সৃষ্টি করছি। মানুষ থাকি সুন্দর নাই, পৃথিবীর সবচাইতে সুন্দর ফুল অইয়া থাকলো মানুষ ফুল, সবচাইতে সুন্দর। এজন্য মানুষর উপরে কুনজর কুদৃষ্টি বেশ পড়ে, বাচ্চার উপরে বেশি পড়ে, তরুণর উপরে পড়ে, ইয়া তককে সবচাইতে বেশি মহিলার উপরে পড়ে। ও মুসলমান, খালি যে বেটির উপরে পড়ে তা নায়, পুরুষর উপরেও পড়ে। হাদিস বুখারী শরীফ থাকি আবার ভাব তর্জমা আনছি। আল্লাহর বন্দেগান, এক সাহাবী বড় সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, শরীলো মাংস অংশ বেশ। ঘরর মাঝে স্ত্রী গেছইন গোসলো, আইজ যেলা হাম্মাম ইলা ছিল না, ভিন্ন ভিন্ন কুয়ার মধ্যে গিয়া গোসল করা, খোলা ময়দানো প্রায় সাহাবীর করা লাগতো পানির অভাবে, যার কারণে গোসলো লাগছইন, গোসল কররা। আর এক সাহাবী কান্দাবায় যাইতে উনার সৌন্দর্য গঠন আকৃতি দেখিয়া ফরমাইলা, "ভাইসাব, তুমার শরীরে ডাকের, তুমি পুরুষ না অইয়া মহিলা অইলে ভালো আছিল, এত সুন্দর গঠন তুমার।" কিচ্ছু বাদ কইছে নি, তারিফ করছে, তারিফ করছে। আমি সুন্দর, আমার তারিফ যুদি কেউ করে, আমি খুশ অই না নি? আপনার তারিফ করলে সুন্দর, আপনে খুশ অইবা। যে কুনু কেউ তারিফ করলে মানু খুশ অয়। ভদ্রলোকে আপনে সুন্দর কইয়া রাস্তা বায় গেছইন, এইন যাইতে না যাইতে এইন গোসল শেষ করিয়া বাড়ির দিকে রওনা দিছইন, শরীলর মধ্যে আপনার কুশলা ফুটা আরম্ভ অইছে।
ফুট ফুটা আরম্ভ অইছে, অনবরত আপনার কুশলা ফুটের, ফাটের, পানি বারর। মহিলা বিবি সাহেবানিয়ে দেখিয়া ফরমাইলা, "স্বামী, তুমার এমন হালত কেনে? গেলায় সুস্থ শরীরে, গোসল করিয়া ঘরো আইতে আইতে দেখি আস্তা শরীর তুমার ফসি গেছে, তুমার কি অইছে জলদি করি কও।" মোর স্বামীয়ে ফরমাইন, "গো বিবি, ছিলাম গোসলর মধ্যে, যাইরা একজন সাহাবী নবীর, আমার সুরত গঠন দেখিয়া অউ কথাটা কইলা যে আমি বড় সুন্দর, পুরুষ না অইয়া গঠনে কর মহিলা অইলে ভালা অইতো।" ভদ্রলোকে কইয়া গেছইন, শরীলো জ্বলা আরম্ভ অইছে, তুষা কুশলা ফুটা আরম্ভ অইছে। এখন দেখিয়ার আপনার খাল ফসিয়া, মাংস ফসিয়া, হাড্ডি থাকি ঝরা আরম্ভ অইগেছে। বেটিন্তরে বকিও না, বাদ কইও না। আল্লাহর বান্দি যেই মাত্র শুনছইন, রাহমাতুল্লিল আলামিন, সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি, আল্লাহর হাবিব পৃথিবীতে তখন জীবন্ত আছইন। নবীজির কাছে মহিলা গিয়া ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী বড় সুন্দর, স্বাস্থ্য বড় বালা, এখনো আমরার সংসারটা, দাম্পত্য জীবনটা বড় সুখে যার। নবীজি, আমার স্বামী গোসল করতে গেলা, আর আপনার অমুক সাহাবিয়ে তানে এই শব্দটা কইয়া গেলা যে তাইন বড় সুন্দর, পুরুষ না অইয়া মহিলা অইলে গঠনে কর বালা আছিল। এইন যাইতে না যাইতে আমার স্বামীর শরীর ফসা আরম্ভ অইগেছে। নবীজি, এমন কুনু আমল আপনে কইয়া দেখুয়া, যে আমল করলে আমার স্বামী সুস্থ অইযাইন গিয়া।" বেটাইন যখন বেমার পড়ইন, তখন আওরত অকলরে সোনা দিয়া বিয়া করইন না নি? কেউ গলা, কেউ আত, কেউ কান, কেউ গলায়, আতে, কানে সোনা অলংকার দিয়া তো শাদি করইন। বেটির অত মায়া অলংকারের প্রতি, অত মায়া অলংকারের প্রতি। আপনে বেমার পড়ি দেখইন জানি, যদি অস্তিত্ব থাকে না, হকল পয়লা গলার হার খুলিয়া দিয়া কইবো, "অখান বেচিয়া ডাক্তরর গেছে দেখুয়া।" শেষ অইগেছে, ইটা এখন অইছে না। আপনার হাতর খাড়ু খুলিয়া দিয়া কইবো, "চালাও, ওটা দিয়া আপনার চিকিৎসা।" এখনো আপনার আরাম অইছে না, কানর রিং খুলিয়া দিয়া কয়, "ওটা বিক্রয় করিয়া আপনার চিকিৎসা চালাউক্কা।" যে মহিলা এত দাম আপনার শরীর সুস্থ রাখার লাগি, নিজর প্রিয় সামান মরর মাঝে হোক কিংবা মর ছাড়া হোক, বাবার দেওয়া হোক আর আপনার দেওয়া হোক, অলংকার উয়ামা করি আপনার ব্যবহারর লাগি লইছিল, ব্যবহারর লাগি আনছিল, আপনারে সুস্থ রাখার লাগি তার সৌন্দর্য জিনতর অলংকার বার করি দিলাইছে। এর বাদেও এই পৃথিবীর কিছু আপনার কুপাক্কা পুরুষ স্বামী আছে, যারা আপনার স্ত্রী অকলরে নির্যাতন করিয়া থাকে। বউ বেমার পড়লে জিম্মাদারি অইয়া থাকলো স্বামীর ডাক্তরো লইয়া যাইতায়, উপযুক্ত ঔষধ করতায়। আমরার মা বইন বহু জাগার মধ্যে আছইন, আপনার হাইলাকান্দি না হোক, অনেক জাগাত দেখা যায় বউ বেমার, ছেলের বউ বেমার পড়ছে, একটা ট্যাবলেটও নাই। ছেলে যদি আনিয়া দিলাইন, মায়ে গালিয়ায়, তা কত তা হবায় আইছে আর হবায় গেছে, যেমনে বউর কুকানি হুনছইন, তাইন দৌড় মারি ডাক্তরর গেছে গেছইন গিয়া, ই হলির আরাম অইবো নি? ই হলিরে আরাম দিবো নি বউয়ে?
বউ জানে বানাইয়া আনছো, মাইয়া থাকি মায়া বেশ করো, নিজর মেয়ে থাকি মায়া বেশ করো, দেখবায় আজীবন সুখী। এই বউ তুমারে থইয়া তাইর মা বাবারও দেখাত যাইতো নায়, তুমারে না খাওয়াইয়া খাইতো নায়, না ফিন্দাইয়া ফিন্দিতো নায়। আমরার ব্যবহারে আমরার মায়ার বাপে দুখ পায়। ও মুসলমান, স্ত্রীর কওয়ার জাগা নাই, কোথায়ও যাওয়ার জাগা নাই, কওয়ার জাগা নাই। এজন্য তুমি স্বামী স্ত্রীর ভরণ পোষণ গছিয়া আইছো আপনার বিবাহের সময়, এখন আপনার বেমার পড়ছে, ঔষধ যাচিয়া আনিয়া দিতায় নায়, তা খুজিতো। বউয়ে খুজিলে তুমার মায় বকিবা, বাপে বকিবা, ডাক্তরর গেছে লইয়া যাও না, কলে কলেও আনিয়া দেও না। শরীলর যন্ত্রণায় বিচারি কানতে কানতে লুকাই লুকাই কান্দে, কওয়ার জাগা নাই। এরারে যুদি মায়া করো না, করতায় কারে? তুমার বেমারো তাইর অলংকার বেচিয়া কইছে ঔষধ করো, তাইর বেমারর সময় কওয়ার দরকার না, আপনে করতায় স্বইচ্ছায়, ঋণ আনিয়াও চলতো। এরে বিচারিয়ে যুদি কয় চলতাম পারিয়ার না, একটু আমারে ডাক্তার দেখাইন, না পয়সা কড়ি নাই। একবার দেখাইলিছইন, কমছে না, আবার কইতে এক ডাক্তার দেখাইন। এই রে মা বাপ, আমি বড় সংসার লইয়া চলিয়ার, বুঝবাস না নি, এন খারাপ পাইবা। বেমারে ইগু মরলে লস আপনার, অন্য কেউরর নায়, আপনার মারও নায়, বাবারও নায়, লস আপনার আর আপনার সন্তানর। অতার লাগি স্ত্রীর প্রতি সুনজর রাখার দরকার আছে নি না? না? খালি বেমার অইলে আপনে ঔষধর চিন্তা করতায়, এই বউ সুস্থ রাখার জন্য, ইমান ঠিক রাখার জন্য, জন্নত নেওয়ার জন্য, চিরসাথী আপনার সঙ্গী রাখার জন্য, এই বিবিরে পর্দা লাজ লজ্জার ভিতরেও আপনার জিম্মায় রাখতায়, এটা অইলো দরকার। আমার ভাইয়েরা, বুজুর্গেরা, লক্ষ্য করো মুসলমান, নবীজিয়ে ফরমাইলা, "ওগো আল্লাহর বান্দি, যে ভদ্র লোকে, যে সাহাবী তুমার স্বামীরে ইয়া গেছইন যে স্বাস্থ্যটা বালা, পুরুষ থাকি মহিলা অইলে আছিল আরো বালা, তুমি যাও তান দুইটা পাও ধইয়া পানি আনিও, আর এই পানি দিয়া তুমার স্বামীরে স্নান করাইও, গোসল করাইও। নজর অইয়া থাকলো চক্ষের মধ্যে, আর ঔষধ অইয়া থাকলো পাওর মধ্যে। যে মানষে নজর দে, তার চোখ দিয়া বিষ ঢালে, আর তার পায়ের মধ্যে এই বিষর প্রতিকার ঔষধ আছে। তাই নজরিয়া যদি চিনা যায়, তা অইলে তবিবর আর দরকার নাই, তার দুই পাও ধোয়াইয়া পানি ব্যবহার করি দিলে আপনার নজর দমন অইযায়। এখন তো আমরা জানি না কে নজর দিছে, যার কারণে নজরর ভিন্ন তদবিরাত আছে, নজরর ভিন্ন তদবিরাত আছে। তার মাঝে থাকি আমি সব না একটা দুইটা তদবির আপনারার সামনেও কইয়া যাই। সূরাতুল কাউসার, ইন্না আতাইনা, সূরায়ে নুনর শেষ আয়াত, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লাইয়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। এই আয়াত আপনে পাঁচ ওয়াক্ত নমাজর বাদে দুইটা আয়াত আপনার সূরায়ে কাউসার আর নুনের এই আয়াতর মধ্যে আমল করো, কমাজ কম আপনার কি বলেন তে একবার পড়ো। এভাবে আমল ডেইলি চালাইয়া যাও। কুনু মানষর নজর লাগছে বুঝবাও, সামান্য লবণ পড়ি দিয়া দেখো, তুমার লবণও অউ পরিমাণ আসর। শর্টে কি আপনার ট্যাবলেট খাইয়া পেট ক্লিয়ার হবে না, তুমার লবণ পড়া খাওয়ার বাদে ই শখসর ভিতরে আর নজরের জার্ম রইতে পারবে না। তবে দাদারান লাগবে।
ডেইলি আয়াতো আমল রাখা লাগবো, নমাজ পড়া লাগবো, মুত্তাকি পরেজগার অইয়া থাকা লাগবো। এর বাদে আয়াত পড়িয়া ফু দিলে লবনে কাম আইবো। আস্তা জীবন নমাজও নাই, পবিত্রতা নাই, একিনও পুরা ঠিক নাই। ইন্না আতাইনার সূরা নুনর আখেরর আয়াত 9000 বার পড়িয়া ফু দিলেও লবনে কাম আইতা নায়, লবনে কাম আইতা নায়। কাম আইতে অইলে দাঁড়ানি লাগে, দাঁড় ছাড়া কাম আয় না। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এবারে লক্ষ্য রাখো, নবীজি ফরমাইলা, আমার পিয়ারা সাহাবীরা, ওই যে লোকে এমন কথাটা আইয়া তোমার স্বামীরে কইছইন, উনার দুইটা পাও ধোয়াইয়া নিয়া তোমার স্বামীরে গোসল করাও, আল্লাহর হুকুমে তোমার স্বামী সুস্থ অইযিবা। আল্লাহর বন্দেগান, খাদ্য খানা খাওয়ার মধ্যে বইছইন, মৌমাছি, মাছি, মশা আপনার তরকারি সবজির মাঝে পড়ি গেছে, পড়লে হে এক ডাকনা ডুবাইবো আর এক ডাকনা তুলিয়া রাখি দিবো, ডুবতে দিত নায়। আপনে জাতা মারিয়া দুইও ডাকনা তার আপনার কি বলে সবজির বাটির মাঝে ডুবাও, তো কিতা অইবো? পয়লা হে তার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সম্মানী হাজিরিন, আমার ভাই মৌলানা ফয়েজ আহমদ সাহেব আপনারার সামনে হাজির, ইনশাআল্লাহুল আজিজ। এখন তাইন সংক্ষিপ্ত কিছু আলোচনা করবা, আর আমি আপনারার কাছ থেকে ওখান রুখসত। আগামী 30 জানুয়ারি আমার জাতুয়া মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ, যদি সম্ভব হয় পশ্চিমবঙ্গর অনেক অতিথি অকল আইরা। সালাতু আলান নবীল করিম। আল্লাহ, তুমি আমারে কবুল ফরমাও, আমার মা বাপ, ভাই বইন, ইষ্টি গুষ্টি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, খানদান তামামরে কবুল ফরমাও। আমরা আজকের এই জমাতর মধ্যে যারা হাজির আছি, মৌলা আরহামুর রাহিমিন, জীবনর জানা অজানা কসুরাতরে মাফ করিয়া নবীজির শাফাআত দি জান্নাতুল ফিরদাউস আমরারে দান ফরমাইও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আজকের এই জলসার ওসিলায় এতরাফর উপরে খয়র বরকত রহমতরে নাজিল করিয়া দেও। আজকের এই মজলিস ও মহফিলর ওসিলায় এতরাফর মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও, জিন্দা অকলরে ঈমান ও হেদায়ত দি মৌলা মালামাল করিয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, খাস করি মৌলা তোমার পাক দরবারো খুজিয়ার বাস স্ট্যান্ড সাবর হায়াতরে দরাজ করিয়া দেও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আমরার উপরে দি আমরার মিয়া সাব অকল জমিন থাকি কমি গেছইন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কুনু জাগাত আটকিলে জিকার করবার জাগা নাই, তোমার পাক দরবারো খুজিয়া তান হায়াতরে বাড়াইয়া আরো কয়দিন আমরারে মৌলা তোমার বন্দার থাকি ফয়েজ হাসিল করবার তৌফিক দিও ইয়া আল্লাহ। ই জমিনো যত আউলিয়া কেরাম মকবুল আছইন, তামামর দরজাতরে বুলন্দ ফরমাও। কুল মকবুল অলি অকলর তওয়াজ্জু আমরার দিকে করিয়া মৌলা তাদের ওসিলায় আমরার জিন্দেগির কসুরাতরে মাফ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমরা যাইন যেখানো আটকাইল আছি, তোমার রহমত দি উদ্ধার ফরমাও। জীবনর শেষ মুহূর্তে দিদারে রসুল দিয়া ইমানর উপরে খাতেমা নসিব ফরমাইও। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আপনার